চ্যানেলটি বন্ধ করা হচ্ছে। তা হচ্ছে কি, বাংলাদেশে ভারতীয় বাংলা টিভি চ্যানেল রিপাবলিক বাংলার সম্প্রচার বন্ধে হাইকোর্টে রিট দায়ের করেছে। ভারতীয় এই চ্যানেলটি বাংলাদেশে হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধার চেষ্টা করছে বলে রিটকারী দাবি করেছে। আজ রবিবার হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় এই রিট আবেদন দায়ের করে আইনজীবী মাহমুদুল হাসান তথ্য সচিব, টেলিকমিশনারের সচিব, পররাষ্ট্র সচিব, স্বরাষ্ট্র সচিব, বিটিআরসি সচিবসহ ছয়জনকে এই রুলসের জবাব দিতে বলেছেন। রিটে বলা হয়, ভারতীয় এই চ্যানেলটি বাংলাদেশে হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধার চেষ্টা করেছে, এজন্য দ্রুত এর বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া প্রয়োজন। এই সঙ্গে এটি রুলস জারিরও নির্দেশনা চাওয়া হয়। এতে আরও বলা হয়, অপরাধমূলক ষড়যন্ত্র করে চট্টগ্রামকে আলাদা করার চেষ্টাও করছে ভারতীয় এই চ্যানেল। মোট কথা, বাংলাদেশের ওপর যে কোনো ধরনেরই আগ্রাসন আসুক না কেন বাংলাদেশের মানুষ তা কখনোই মেনে নেবে না। বাংলাদেশ ভারতের গোলামি পছন্দ করে না। এই রিটের মাধ্যমে তা আবারও প্রমাণ হলো, বাংলাদেশ স্বাধীন দেশ, কারো গোলাম হয়ে থাকতে চায় না। বাংলাদেশের ধর্মীয় সাম্প্রতিকতা রয়েছে, তবে এখানে যে উস্কে দেওয়ার জন্য চেষ্টা করবে তারই পতন হবে, এটাই সুনিশ্চিত। বন্ধ হোক রিপাবলিক চ্যানেল।